আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের দেখাবো বাছুর গরুকে, অর্থাৎ খুবই ছোট যে বাছুরগুলো আছে কিভাবে কৃমি ডোজ করতে হয় বা কৃমির ওষুধ খাওয়ানোর সঠিক নিয়ম কি, এটা আমি আপনাদের আজকে বিস্তারিত দেখাবো। আশা করি পুরো ভিডিওটাই দেখবেন, আমার পাশে থাকবেন। তো বাছুর গরু কৃমির ওষুধ খাওয়ানোর সময় অবশ্যই আপনাকে চিটা করে নিতে হবে। তো আমি একটু চিটা করে নিছি পরিমাণ মতো। আর যেহেতু আমার পিছনে যে বাছুরটি দেখতে পারতেছেন, আমি এই বাছুরটারই কৃমির ডোজ করব। আজকে ওর বয়স 30 দিন, অর্থাৎ নিয়ম হচ্ছে 17 থেকে 21 দিনের মধ্যে খাওয়ানোর। তো আমি খাওয়াইতে পারি নাই ব্যস্ততার কারণে, তো আজকে আমি খাওয়াবো। অবশ্যই আপনারা 17 থেকে 21 দিনের মধ্যেই খাওয়াবেন। আর এটা হচ্ছে আমার হাতে দেখতেছেন অ্যালমেক্স, অর্থাৎ গ্রুপ হচ্ছে অ্যালবেন্ডাজল গ্রুপ। এটা হচ্ছে 30 কেজি থেকে আপনার 40 কেজি পর্যন্ত খাওয়ানো যাবে, অর্থাৎ 44 কেজি পর্যন্ত খাওয়াইতে পারবেন। যখন এটা এর থেকে ওজন বেশি হবে, 45 কেজি হলে তখন আপনাকে ইয়া খাওয়াইতে হবে ট্রাইক্লাবেন্ডাজল, পাশাপাশি লিভামিসল, অর্থাৎ 20 টাকা দাম যেটা ওটা, এটা এখন 10 টাকা দামের ট্যাবলেট আমি খাওয়াচ্ছি। তো কিভাবে খাওয়াবো আপনারা দেখেন, আমি ইয়া করতেছি। প্রথমে ট্যাবলেটটা গুঁড়ো করে নেবেন, যেহেতু আমি সিরিজ দিয়ে খাওয়াবো। এই জন্য ভিডিওটা করা। অনেকেই দুশ্চিন্তায় থাকেন বাছুরে কৃমির ওষুধ খাওয়ানো, যে খাওয়ানো আসলে খাওয়াবো কিভাবে, এই ভয়ে দেখা যায় যে ওর সময় পার হয়ে যায় কিন্তু বাট খাওয়ানো হয় না। অনেক সময় দেখা যায় যে বয়স পার হয়ে যায় তারপরে খাওয়ান, এই জন্য ভিডিওটা করা। তো আমি এই যে ট্যাবলেটটা গুঁড়ো করে নিছি, এখন ওই আমি গুড়টা মিক্স করে দিব। গুড়টা দেওয়ার উদ্দেশ্য কি, গুড়টা দিলে আবার অনেকেই আছে, অনেক ভিডিও দেখছেন, অনেক বড় বড় পেজে দেখছেন যে ওনারা চিনি মিক্স করে কৃমি ওষুধের সাথে খাওয়ায় বা পাশাপাশি ময়দা দেয় সাথে। তো আসলে এগুলো করা যাবে না, যেহেতু গরুর তালু থাকে খুবই কাছে, এটা তালুতে আটকে যায় ময়দা চিনি দিলে, এটা একটা কিন্তু আপনার দলার মতো হয়ে যায়, মানে অর্থাৎ সেন্টার ফুডের মতো হয়ে যায়। এটা আটকে গেলে অনেক সময় দেখা যায় শ্বাসকষ্ট হয়ে গরু মারা যেতে পারে, দুর্ঘটনার কারণ হতে পারে। তো ওইভাবে না খাওয়ায় সঠিক নিয়ম, একদম সঠিক নিয়ম হচ্ছে এটাই, চিটা গুড়ের সাথে অর্থাৎ মিঠাই বা নালি গুড় বলে বা চিটা গুড় যেটা বলেন, ওটার সাথে মিক্স করে খাওয়াবেন, এটা 100% কার্যকরী হবে। তো আমি যে এখানে মিক্স করতেছি এখন। আর বাছুরে কখনোই আপনারা অনেকে আছে বাঁশের চুঙ্গা দিয়ে ওষুধ খাওয়ান বা দেখা যায় যে বোতল দিয়ে খাওয়ান, তো এভাবে খাওয়াবেন না, শ্বাস নিতে যাওয়ার খুব চান্স থাকে। খুবই সহজভাবে সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়ানো যায়, এটা আপনাদের আমি দেখাবো। এজন্য ওষুধগুলো ট্যাবলেটটা খুব গুঁড়ো করে নেবেন, পাশাপাশি গুঁড়োটাও খুব আপনি মিক্স করবেন ভালো করে, যেন সিরিঞ্জে পুরোটাই ওঠে। হোক, প্রত্যেকটা গাভীকে প্রাণীকে 3 মাস অন্তর অন্তর বাধ্যতামূলক কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলে আপনার গরু সুস্থ থাকবে, ঠিক থাকবে, সঠিক সময় হিটে আসবে। আর পাশাপাশি শুধু কৃমির ওষুধ খাওয়ালে হবে না, এতটুকুই না, কৃমি ওষুধ খাওয়ানোর পরে অবশ্যই আপনারা লিভার টনিক খাওয়াবেন। বাজারে অনেক কোম্পানির লিভার টনিক আছে, আপনার যেটা ভালো মনে হয় অবশ্যই ভালো কোম্পানি দিকে খাওয়াবেন। অবশ্যই কি লিভার টনিকের ডোজটা করে নেবেন, তাহলে আপনার লিভার ভালো থাকবে গরুর।
আর লিভারের বিষয়টা হচ্ছে এমন, আপনার কৃমি ডোজ করার পরে লিভারের যে ক্ষত মানে কৃমিগুলো থাকে মারা গেলে একটা ক্ষত সৃষ্টি হয়, সে ক্ষতটা আল্লাহ প্রদত্ত প্রায় 80 থেকে 90 দিন সময় লাগে ঠিক হইতে। আর যদি আপনি লিভার টনিক ওষুধ খাওয়ান, দেখা গেল 100-150 টাকা করে খরচ হবে গরু প্রতি, তাহলে আপনার 7 দিনেই আপনার লিভারটা রিকভারি হবে, আগের থেকে সতেজ হবে। এজন্য অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। তো আমি আগেই বলছি যে অবশ্যই আপনার ওষুধটা খুব মিক্স করে নিতে হবে, যেহেতু সিরিঞ্জ দিয়ে খাওয়াতে হবে, এই জন্য মিক্স করে নেবেন। আর অবশ্য নষ্ট করা যাবে না, পুরোটাই খাওয়াবেন, তাহলে আপনার বাছুরের কৃমি মুক্ত হবে। আর একটা বিষয় হচ্ছে, প্রত্যেকটা গরু অনেক সময় দেখা যায় হাট থেকে কেনার পরে কৃমির ওষুধ খাওয়ানোর একটা নিয়ম আছে, মানে আপনি আনার পরে 10 থেকে 15 দিন পরে খাওয়াবেন, খাওয়ানোর পরে অবশ্যই 17 দিন পরে আবার বুস্টার ডোজ দিয়ে দিবেন, তাহলে আপনার একদম কৃমি মুক্ত হবে। তো আমার মোটামুটি মিক্স করা হয়ে গেছে, এখন আমি সিরিঞ্জ উঠাচ্ছি। তো আমি 2 সিরিঞ্জ করছি, যেহেতু কম হবে এই জন্য। এভাবে ধরতে হবে, এভাবে ধরে এভাবে দিয়ে দিবেন। কাছে থেকে দেখাও, তাহলে দেখতে সুবিধা হবে। জিহ্বার সবসময় উপর দিয়ে দিবেন, এই যে জিহ্বার উপর দিয়ে এই দিলেন, মোটামুটি সুন্দর খাওয়া ফেলাবে। আর তো আমার ওষুধ খাওয়ানো শেষ। এভাবে খাওয়ালেন, দেখলেন কত সুন্দর ইজি ভাবে খাইতে পারলাম। বোতল দিয়ে খাওয়ালে অনেক রিস্ক হয়, তো এভাবে খাওয়াবেন। পাশাপাশি একদিন পরে, এটা গোপন একটা টিপস, অবশ্যই খাওয়াবেন বাছুরে জিঙ্ক বি সিরাপ খাওয়াবেন, অথবা জিঙ্ক, অনেক জিঙ্ক আছে, বিশেষ করে এসকেপের জিঙ্কটাই খাওয়াবেন, zinc B syrup B complex সহকারে আছে ওটা। আর পাশাপাশি রেনাটা কোম্পানির রুমিনি পাউডার দিবেন। এই দুটো যখন দিবেন আপনার বাছুরের একটা রুমেন বাইপাসে খাওয়ার একটা আগ্রহ তৈরি হয়ে যাবে, আর রুমেনটা বড় হবে, যার কারণে আপনার বাছুরটি বাড়তি খাবার খাওয়ার জন্য খুবই মানে আগ্রহ করবে বা দিলে খাবে। তো অবশ্যই জিঙ্ক বি খাওয়াবেন আর রুমিনি দেওয়া দিবেন আপনি 10 গ্রাম করে দিনে একবার, আর জিঙ্ক বি দিবেন 25 থেকে 30 মিলি করে। 25 মিলি করে দিলে আপনার 8 দিন ডোজ করবেন, ইনশাআল্লাহ আপনার বাছুর সবই খাবে। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।